আমি টিভি টক শোতে পথে বাংলা পক্ষ সহযোদ্ধারা বলেছে যে পুলিশ মন্ত্রী জবাব দিক, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক যে সিভিকে এরম একটি বহিরাগত বিহারাগত বাঙালি বিদ্বেষী বাঙালি নারীর শরীর সম্বন্ধে লোলুপ সাপদ ধর্ষক খুনি কি করে চান্স পেল? আর কেউ তো এই প্রশ্ন করেনি। কেন পশ্চিমবাংলার সিভিক পুলিশে হোমগার্ডে বাংলা না জানা বিহার থেকে আসা আদার স্টেটের ক্রিমিনাল থাকবে? এই প্রশ্ন কেন তৃণমূল করেনি, কেন বিজেপি করেনি, কেন সিপিএম করেনি? কে তাদের আটকেছে? জানো, দু হাজার আঠারো সালে না গুজরাটে একটি গুজরাটি কন্যাকে একটি বিহারি ধর্ষণ এবং খুন করেছিল। ওকে, উত্তরে দু হাজার আঠারো সালে, বেশি দিন আগে না, উত্তরে গুজরাটিরা ইউপি বিহারের পঁচিশ হাজারের বেশি মানুষকে এক সপ্তাহের মধ্যে মেরে ধরে গুজরাট থেকে তাড়িয়ে দেয়। ওয়ান উইক, এক সপ্তাহ, সাত দিন।
বাংলা পক্ষকে কোথাও গিয়ে সঞ্জয় রায়কে নিয়ে অনেক প্রশ্ন তুলতে দেখা যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বা তাদের এই যে প্রশাসনিকগত ব্যর্থতা, সন্দীপ ঘোষ এবং দলনেত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ডিরেক্টলি কোন রকম আঙুল তুলতে দেখা যাচ্ছে না, সেটার কারণটা কি? সাধারণ মানুষ একদম আপনার থেকে এটাই জানতে চায়।
একদম খুব স্পষ্ট উত্তর পাওয়া দরকার এটা। আজকে এই যতগুলো ঘটনা ঘটেছে, প্রথম থেকে বাংলা পক্ষ যেটা লক্ষ্য করেছে যে অপরাধীর নানা জিনিস চেপে দেওয়া হচ্ছে। কি মানে হয়তো এই ভিডিও দেখেই অনেকে প্রথমবার জানবে যে আমাদের আরজি করে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষক ও খুনি, নারকীয় ধর্ষণ এবং খুন যে নরাধম সাপদ হায়নাটি করেছে, সে বাঙালি নয়। আপনারা জানতেন যে সে বাঙালি নয়? আপনারা তো জানতেন না, অনেকে জানতেন না, তাই না? এবার একটু প্রশ্ন করুন তো, আপনি তো সারা দিন ধরে ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, টিভি হোক, এতগুলো চ্যানেল হোক, সেখানে চোখ লাগিয়েছিলেন, কেন আপনি জানতে দেওয়া হলো না সে বাঙালি নয়? অনেকে বলতে পারে এটা শুনে, how does it matter সে বাঙালি কি বাঙালি না? আমি তাদের দুটো কথা বলবো।
ম্যাটার যখন করে না, দু তিনটে কথা বলবো, ম্যাটার যখন করে না তাহলে জানালে কোনো অসুবিধা ছিল না। যদি আজকে ডে ওয়ান থেকে যখন থেকে জানা গেল যে সেই সঞ্জয় রায়, তারা বিহার থেকে আসা, তারা তারা এখানে ছট পূজা ওই কলার কাঁদি নিয়ে করে, সব লালিপপ লাগে মারে লোকা চাকচ, মানে এইসব থার্ড গ্রেড কুটকা করে এগুলো, যদি ডে ওয়ান থেকে ফটোগুলো ফ্ল্যাশ হতো, আসল ফটো, কোনো নকল কিছু না, ফেক নয়, দেড়শো গ্রাম বীর্যর মতো ঢপ নয়, ভেঙে যাওয়া পেলভিক বোনের মতো ঢপ নয়, তাহলে পরিস্থিতিটা কোন দিকে যেত? সেই পরিস্থিতি যেদিকে যেত সেই দিকে গেলে সঞ্জয় রায়রা অনিরাপদ হতো, কিন্তু আগামী দিনে বাঙালি নারীরা বাংলায় অনেক বেশি নিরাপদ হতো। আমরা কি সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত ছিল না? যে চলে গেছে তাকে তো আমরা ফেরত আনতে পারবো না, কিন্তু সামনের দিনটা একটা, এটা একটা কথা। তাই আমাদের ফোকাস ছিল সঞ্জয় রায়। একটা কাককে মেরে ঝুলিয়ে দিতে হয় যাতে অন্য কাকগুলো দেখতে পায়। আমরা কিন্তু প্রথম দিনে, তুমি যদি লক্ষ্য করে দেখো আমাদের বক্তব্যগুলো, যে আমরা কিন্তু এই আরজিকরের বাঙালি ডাক্তার বোনের ধর্ষণ ও খুনে যারা জড়িত, এই থেকে আমরা সরবো না, কিন্তু এই থেকে আমরা সরবো না। আমাদের হাজার বলেও টলানো যাবে না। আমাদের কোনো পোস্ট ডিলিট করতে হয়নি, আমাদের কোনো বক্তব্য ফেরত নিতে হয়নি। সেটা দশ তারিখ থেকে, যবে থেকে আমরা বিবৃতি দিয়েছি, এগারো তারিখ থেকে আমরা পথে নেমেছি আগস্টের, তবে থেকে কিন্তু কিচ্ছু আমাদের ফেরত নিতে হয়নি। আমি টিভি টক শোতে পথে বাংলা পক্ষ সহযোদ্ধারা বলেছে যে পুলিশ মন্ত্রী জবাব দিক, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক যে সিভিকে এরম একটি বহিরাগত বিহারাগত বাঙালি বিদ্বেষী বাঙালি নারী শরীর সম্বন্ধে লোলুপ সাপদ ধর্ষক খুনি কি করে চান্স পেল? আর কেউ তো এই প্রশ্ন করেনি। কেন পশ্চিমবাংলার সিভিক পুলিশে হোমগার্ডে বাংলা না জানা বিহার থেকে আসা আদার স্টেটের ক্রিমিনাল থাকবে? এই প্রশ্ন কেন তৃণমূল করেনি, কেন বিজেপি করেনি, কেন সিপিএম করেনি? কে তাদের আটকেছে? সিপিএম তৃণমূল নয় বুঝলাম তাদের নিজেদের সরকার, বাকি দুটোকে কে আটকেছে? যারা বলে এই ব্যাপারেও এইসব ব্যাপার আনবেন না, তাদেরকে একটা কথাই বলবো, জানো দু হাজার আঠারো সালে না গুজরাটে একটি গুজরাটি কন্যাকে একটি বিহারি ধর্ষণ এবং খুন করেছিল। ওকে, উত্তরে দু হাজার আঠারো সালে, বেশি দিন আগে না, উত্তরে গুজরাটিরা ইউপি বিহারের পঁচিশ হাজারের বেশি মানুষকে এক সপ্তাহের মধ্যে মেরে ধরে গুজরাট থেকে তাড়িয়ে দেয়। ওয়ান উইক, এক সপ্তাহ, সাত দিন। আমরা অলরেডি প্রথমে তিন চার দিন কলকাতা পুলিশ, আর তারপর থেকে এখন বারো চোদ্দ দিন সিবিআই, উত্তর কোথায় উত্তর কোথায় এই করে যাচ্ছি। ওরা উত্তর নিয়ে মধ্যে দিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, সাত দিনের মধ্যে পঁচিশ হাজার ফাঁকা। এবং দু হাজার আঠারোর পর থেকে গুজরাটের মাটিতে কোনো বিহারির আর সাহস হয়নি কোনো গুজরাটি মেয়েকে ধর্ষণ করার। এটা টু বি নোটেড। আমরা তো এটাও চাইনি। আমরা কি বলছি এখান থেকে যে সঞ্জয় রায় এরা বিহারের থেকে আসা বলে সব এখান থেকে ইউপি বিহারের লোকজন তাড়িয়ে দাও না, আমরা সেটা বলি না। আমরা শুধু এর ফাঁসি চেয়েছি এর। এবং ইনভেস্টিগেশন সামনের দিনে গিয়ে যদি আরো কোনো লোক অ্যাসোসিয়েটেড থাকে, তার মধ্যে বাঙালিও থাকে, এভরিবডি, সকলে আমরা ফাঁসি চেয়েছি। এই সময় যারা বলছে বাঙালি বিহারি করবেন না, এইসব টাইপের, আমাদের আমরা যখন এই সঞ্জয় রায়কে নিয়ে ফোকাসে আছি, এতগুলো তথ্য দিচ্ছি, তখন তারা একটা কথা বলেছে জানো, আমার খুব খারাপ লাগলো। আমি শুধু কম্পেয়ার করলাম, তুলনা করলাম যে আজকে গুজরাটে পঁচিশ হাজার তাড়িয়ে দিল, আর আমার এখানে পাবলিক যাতে এটা জানতে না পারে তার জন্য দুখানা চক্র সক্রিয়। একটা হচ্ছে জানতেই দেবো না, এমনভাবে সঞ্জয় রায় সঞ্জয় রায় করে বলবো যেন মনে হয় ওটা বাঙালি বাঙালি, ওটা যে সঞ্জয় রায় এটা জানতে দেবো না, এটা একটা। আর এর পরেও এটা তো, এগুলো তো সত্য তথ্য, এগুলো যখন ফুটে বেরিয়ে যাবে, যেটুকু বেরিয়ে যাবে সেখানে ওই তাদেরকে পাঠিয়ে দেবে, বাঙালি বিহারি করবেন না, সেই গ্রুপকে, মানে এটাকে কোনো রকম ভাবে চেপে দাও।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.